হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে আজকে আপনাদের আমি বলছিলাম যে যেহেতু বাবাজির যদি কাজে সমাধান দিতে না পারি তাহলে আমরা যাব হচ্ছে সেই গরু মহিষের রাস্তায় সমাধান দিতে। কিন্তু ভিউয়ার্স, আমি মানে খুব মানে নিজেকে মানে অসুস্থ বোধ মনে হচ্ছে, কারণ শরীরটা এতটাই খারাপ, মানে বিশেষ করে আমি মানসিক দিক দিয়ে একটু ভেঙে পড়ছি। কারণ আসলে ভিউয়ার্স, আপনাদের যে যতটুকুই আপনাদের সাথে সময় দেই বা থাকি, তার বাইরেও আমার একটা লাইফ আছে। তো সেই লাইফ থেকে হলেও বা চারিদিক দিয়ে হলেও একটু মানসিক মানে কষ্টের মধ্যে আছি। আর তারপরে আবার একটু অসুস্থ, কারণ বিশাল একটা চাপ, একটা ধকল, একটা টেনশন গেছে সেই গ্রামকে নিয়ে। তো যাই হোক, আল্লাহ তাআলার অশেষ রহমতে সেই গ্রামের সমস্যার সমাধান হয়েছে, প্লাস সব কিছুই হয়েছে, কিন্তু মাঝখান থেকে আমি একটু অসুস্থ হয়ে গেছি। মানে অসুস্থ বলতে সেরকম অসুস্থ না, শরীরের মধ্যে আসলে কিছু ভালো লাগতেছে না, মানে এত পরিমাণ খারাপ লাগতেছে আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমার সেই বাবাজি যে দিনটা আছে এবং সে যে যেটা চাচ্ছে যে তার পরিবারের সমস্যার সমাধান দেওয়ার, ওইটার জন্য দোয়া করবেন এবং যেন ওই পরিবারকে সে বাঁচাইতে পারে। আসলে ভিউয়ার্স, একটা পরিবার বা একটা সাজানো গোছানো জিনিস, সেটা পরিবার হোক বা যে কোনো জিনিস হোক, জিনিস ক্ষেত্রে ভালোবাসা কিন্তু আলাদা হয়। পরিবারের প্রতি ভালোবাসা মায়া একটা জিনিস, আবার কোনো শখের জিনিসপত্র ওইটার একটা মায়া ভালোবাসা আলাদা জিনিস। তো তারপরেও সব দিক থেকে যখন একটা গোছানো বা একটা সুন্দর আপনার পছন্দের জিনিস যখন নষ্ট হয়ে যাবে বা শেষ হয়ে যাবে, তাহলে কিন্তু আপনি অনেক কষ্ট পাবেন বা সহ্য করতে পারবেন না। তো সেই বাবাজির কিন্তু সেরকমটাই হচ্ছে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা সেই বাবাজির জন্য দোয়া করবেন যেন তার আশা আকাঙ্ক্ষা সব কিছুই পূর্ণ হয়। আর ভিউয়ার্স, যেহেতু আমি অসুস্থ, আগামীকাল ইনশাল্লাহ মনে হচ্ছে সুস্থ হইতে পারবো। আপনারা অবশ্যই দোয়া করবেন যেন আমি সুস্থ হয়ে যাই। আগামীকাল আমি গরু মহিষের রাস্তায় ইনশাল্লাহ যাব। আর আরেকটা কথা ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে আমরা একটা কাজের খোঁজ পাই বা কাজের বিষয়ে আমাকে জানানো হয় এবং সেখানে যাইতে বলে। তো সেই ক্ষেত্রে ভিউয়ার্স এটা শেয়ার করতে চাচ্ছি না, আবার আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছিও, কারণ আপনাদের জানাইলাম যে হ্যাঁ বিষয়টা এরকম এরকম আমাদের জানানো হয়েছে। তো পরবর্তীতে যদি আমাদের যাওয়া না হয় তাহলে কিন্তু একটা অন্যরকম একটা পরিবেশ। তো সমস্যা নাই, আমি হচ্ছে আপনাদের আগে দেখব, কারণ সব বিষয় কিন্তু আগে দেখতে হবে, সব কিছু করতে হবে তারপরে। তো আমি দেখে নেই যে ওই জায়গায় যাওয়া যাবে কিনা বা এই সমস্যাটা আদৌ সত্য কিনা, সব কিছু যাচাই বাছাই করব, তারপরে ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে এই বিষয়টা উপস্থাপন করব। তো ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিশেষ করে আমার বাবাজির জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।